আসসালামু আলাইকুম। আমি কিভাবে মালয়েশিয়াতে এসেছি, মালয়েশিয়াতে আসতে আমার কত টাকা লেগেছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলবো। তো অনেকে আমায় কমেন্ট করে জিজ্ঞেস করে যে আসানুল ভাই তুমি মালয়েশিয়াতে কিভাবে গেলে, শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আমাদের বলো যেন আমরাও মালয়েশিয়াতে যেতে পারি। তো আজকে আমি সব কিছুই বলবো আমি কিভাবে মালয়েশিয়াতে এসেছি। তো বন্ধুরা, আমি মালয়েশিয়াতে এসেছি দু হাজার তেইশে জানুয়ারি মাসে, ঠিক আছে। তো মালয়েশিয়াতে আসতে সব থেকে প্রথম লেগেছিল পাসপোর্ট, মানে পাসপোর্ট লাগবে। অনেকে বলে যে কী লাগে কী লাগে, পাসপোর্ট লাগবেই। তারপর দু নম্বর হচ্ছে ভিসা, এই দুটো না হলে কিন্তু মালয়েশিয়াতে আসতে পারবে না, ঠিক আছে। তো আমি দু হাজার তেইশে মানে আমি এজেন্ট বা অফিসের মাধ্যমে এসেছিলাম। তো মালয়েশিয়াতে আসতে গেলে সবথেকে প্রথম অফিস খুলতে হবে, না হলে এজেন্ট ধরতে হবে। এই দুটোর মাধ্যমেই, বিশেষ করে পাম বাগানে যারা পাম বাগানে কাজ করবে তারা এজেন্ট বা অফিসের মাধ্যমেই আসতে পারবে, তাছাড়া সিঙ্গেল কেউ আসতে পারবে না, ঠিক আছে। যে একা পাম বাগানে আসবে এরকমভাবে কখনোই হয় না। কোম্পানি যখন লোক নেয় লট লট লোক নেয়, ঠিক আছে, একবারে এক একশো দুশো তিনশো এরকম লোক নেয়। তো যখনই কোম্পানি ভিসা ছাড়বে, ঠিক আছে, সে ইন্ডিয়া হোক বা বাংলাদেশের হোক, তখনই আসতে পারবে, ঠিক আছে। তো আশা করি ক্লিয়ার হলো। তো আমার আসতে মালয়েশিয়াতে আমার আসতে ইন্ডিয়ান টাকা খরচ হয়েছে, আমি আপনাদের বলে দিই পঞ্চাশ হাজার টাকা, মানে দু হাজার তেইশে আমায় পঞ্চাশ হাজার টাকা দিতে হয়েছিল। তারপরেই আমি মালয়েশিয়াতে চলে এসেছিলাম। আর মালয়েশিয়াতে এসে সবথেকে প্রথম হচ্ছে আমার এই কাজটা হচ্ছে কষ্টের কাজ, ঠিক আছে। মানে যেহেতু আমাদের ইন্ডিয়াতে পাম বাগান নেই, পাম গাছও নেই, তো এই জন্য এখানে এসে আমাদের কাজটা শিখতে হয়, ঠিক আছে। তো এখানে ইন্দোনেশিয়ার মানুষও কাজ করে, তারা কি করে, তাদের দেশে এই পাম গাছ আছে, ঠিক আছে, পাম বাগান আছে, তারা সেই দেশে কাজ করে আর এসে ঠিক এখানে কাজ করে, মানে তাদের একটা অ্যাভেলেবেল শরীর, অ্যাভেলেবেল পাম বাগান পেয়ে যায়। কিন্তু আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে যারাই আসুক না কেন এই পাম বাগানে তাড়াতাড়ি কাজ করতে পারবে না, ঠিক আছে, মানে খুব কষ্ট হবে। তো দু থেকে তিন মাস একটু কষ্ট হবে, শিখতে হবে। তারপর যখন একটা রেগুলার হয়ে যাবে, কন্টিনিউ কাজ করবে, তখন শরীর ঠিক হয়ে যাবে আর কাজ করে মজা আসবে, ঠিক আছে। আর আমি একটা কথাই বলতে চাই, যারা পরিশ্রম করতে পারো তারা এই পাম বাগানে এলে অনেক টাকা ইনকাম করতে পারবে। আর যেহেতু পাম বাগানের কাজ বেশিরভাগ ক্ষেত্রে কন্ট্রাক্টে করায়, ঠিক আছে, মানে যেমন কাজ করবে তেমন টাকা দেবে, বেশি কাজ করলে বেশি টাকা, কম কাজ করলে কম টাকা, ঠিক আছে। তো এইভাবেই আমি মালয়েশিয়াতে এসেছি। আবার আমি বলে দিই, যারা মালয়েশিয়াতে আসতে চাও, ঠিক আছে, তাদের সবথেকে প্রথম অফিস খুঁজতে হবে যে কোন অফিসে পাম বাগানে মানুষ পাঠাচ্ছে, ঠিক আছে, পাম বাগানে। তো সেই হিসেবে খোঁজ করতে হবে। আবার এজেন্সির মাধ্যমেও আসতে পারবে, সেই রকম এজেন্টও খোঁজ করতে হবে। তো আমি এইভাবেই এসেছি, ঠিক আছে। যারা ইন্ডিয়া থেকে এই মুহূর্তে পাম বাগানে আসছো তাদের কত টাকা লাগছে সেটা তো আমি জানি না। আমার দু হাজার তেইশে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল, ঠিক আছে। তো এইভাবেই আমরা এসেছিলাম, আমরা প্রায় এসেছিলাম তিনশো জন, প্রায় তিনশো জন প্রায় আমাদের কোম্পানিতে একসাথে এসেছিলাম। তারপর থেকে আমাদের কোম্পানিতে এখনও লোক নিচ্ছে না, ঠিক আছে। মানে লোক নিলেও ইন্ডিয়া আর বাংলাদেশ থেকে লোক নিচ্ছে না। লোক নিলে কি করছে, একদম ডাইরেক্ট ইন্দোনেশিয়া থেকে নিচ্ছে, মানে মালয়েশিয়ার যে পাশের দেশ সেটা হচ্ছে ইন্দোনেশিয়া, সেখান থেকে মানুষজন আমাদের কোম্পানিতে ঢুকছে। কিন্তু ইন্ডিয়া আর বাংলাদেশ থেকে লোক নিচ্ছে না। অনেকেই কমেন্ট করে আবার এটাও জিজ্ঞেস করে যে আসানুল ভাই তুমি কি কোম্পানিতে কাজ করো? আমি হচ্ছে টিডিএম কোম্পানিতে কাজ করি, টিডিএম প্লান্টেশন, ঠিক আছে। তো এই কোম্পানিটা খুব একটা বড় নাই, মালয়েশিয়াতে অনেক বড় বড় কোম্পানি আছে, যেমন এফজিবি আছে, সেমেটারবিও আছে, তারপরে আছে রেজদা আছে, আরও বিভিন্ন রকমের বড় বড় কোম্পানি আছে। কিন্তু আমাদের কোম্পানি খুব একটা বড় তেমন না, খুবই ছোট কোম্পানি, কিন্তু কোম্পানিতে কাজ করে মজা আছে, ঠিক আছে। কোম্পানিতে ছোট হোক আর বড় হোক, কিন্তু আমার কোম্পানিতে কাজ করে মজা আছে। আমি তিন বছর, ঠিক আছে, তিন বছর প্রায় কাটাচ্ছি এখানে, তিন বছরও হয়নি, কিছু বাকি আছে। আমি ছুটি থেকে এসেছি। অনেকেই মনে করো যে ছুটিতে গেলে আর অনেক মানুষ আসতে চায় না, তো আমার কোম্পানি ভালো বলেই আমি ছুটি কাটিয়ে আবারও চলে এসেছি মালয়েশিয়াতে পাম বাগানে, মানে আমার কোম্পানিতেই। তো এই হলো ছোট্ট একটা ভিডিও, আশা করছি অনেক মানুষের প্রশ্নের উত্তর দিতে পেরেছি আমি কিভাবে মালয়েশিয়াতে এসেছি, আমার কত টাকা লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবে।